আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা সকলে ভালো আছো। গাইস, র্যাঙ্ক পুশের আরেকটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। প্রথমে আমরা নামছিলাম ক্লক টাওয়ার, ক্লক টাওয়ার নামে কিছু লুটপাতি করে দেন একটা প্লেয়ারে ম্যাক্স সেভেন দিয়ে যাইতে ডাউনলোড করে দিলাম। ডাউনলোড করার পরে এটা আপলোড করে দিলাম। তারপর আমার টিমমেট একটাকে প্লেয়ার নক করে দিল। নক করার পরে এখান থেকে কিছু লুটপাতি করে আমরা সামনের দিকে যাব, আকাশ দিয়ে উড়ে উড়ে হ্যাকারের মতো। দেন এখানে দেখলাম একটা বক্স, এটা বক্সটা খুলতে খুলতে তোমরা ভিডিওতে লাইক করো না, লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তারপর দিয়ে একটা প্লেয়ার আমার সামনে দিয়ে যাইতেছে, মনে হয় আমার দেখ দেখে নাই। দেন এটা এটাকে আমরা নক করে দিলাম। নক করার পরে কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দিয়ে এখানে আসলাম, দিয়ে একটা প্লেয়ার আমার সামনে, দেন কিছু হালকা পাতলা ড্যামেজ দিলাম। তারপরে প্লেয়ারটা দিয়ে ম্যাক্স সেভেন চালাইতেছে মনে হয়, হ্যাঁ ম্যাক্স সেভেনই। তারপরে আমি আমাকে ফুল ড্যামেজ দিয়েছি মোটামুটি। দেন এটা এটাকে আমি ডাউনলোড করে দিলাম। ডাউনলোড করার পরে এটা আপলোড করে দিলাম। দিয়ে বেড়া এদিক দিয়ে যাইতেছে না। তারপরে আবার এনিমির ফার শব্দ পাইলাম। তারপরে আমরা মিটকিটটা করে এদিকে আসবো কনফার্ম দেওয়ার জন্য। কনফার্ম দিতে দিতে তোমরা যারা লাইক করে না লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই তোমাদেরকে মন থেকে ভালোবাসা রইলো। তো তারপরে আমরা ভিডিওটা কেটে দেবো। কেটে দিয়ে এখানে কিছু মনে কান্দারে লুটপাতি করতেছিলাম। তারপর এদিকে আসলাম, তারপর দিয়ে জিপ লাইন দিয়ে একটা প্লেয়ার যাইতেছে। তারপর এটা এম ফোর দিয়ে কিছু ফায়ার দিতে দিয়ে প্লেয়ারটা টিম ওয়াইপ আউট হয়ে গেছে। গাইস, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাতশো সাবস্ক্রাইব কমপ্লিট করে দেওয়ার জন্য। অবশ্যই তোমরা আমাকে এইভাবে ভালোবাসা ভালোবাসা দিবা এবং সাপোর্ট করবা। তারপরে আমাদের আমাদের টিমমেট একটা একটা প্লেয়ারকে ডাউনলোড করে দিব। ডাউনলোড করার পরে সবাই তিনজন মিলে এটাকে আপলোডও করে দিলাম। সেখান থেকে কিছু লুটপাতি করে দিলাম, কারণ বেঁচে থাকার জন্য লুটপাতি যথেষ্ট। তারপর ভিডিওটা কেটে দিব। কেটে দিয়ে আমরা এখানে আসবো। এই ঘরের ছাদে বারান্দাতে দেখে একটা প্লেয়ার বসে রয়েছে। আমি জুম করে হেডশট দেওয়ার ট্রাই করতেছি মেবি। দেন এমটা লাল হয়েছিল না, দেন আমি ফায়ার দিছি, দিয়ে ওয়ান টেপ লেগে গেছে। দেন এটা উপরে নক নক হয়ে পড়ে লেগেছে। তারপর আমরা এদিকে যাবো, দিয়ে গাড়ি দিয়ে একটা প্লেয়ার আসতেছে। তারপর এটা আমার ম্যাক্স সেভেন দিয়ে মোটামুটি ড্যামেজ দেওয়ার পরে এটাকে ডাউনলোড করে দিলাম। ডাউনলোড করার পর তার সাথে সাথেই তার টিমমেট চলে আসলো। দেন আমি আমার এসপির অবস্থা একদমই খারাপ দেখতে পাচ্ছ। তারপর আমার কি ওরা ধরা ফায়ার দেওয়া শুরু করছে। তারপর আমি এখানে একটা ওয়াল মেরে দিলাম, কারণ প্লেয়ারটা যেন না আসতে পারে। আমি মিট এরপরে আমরা মিট কিট করে নেবো। আমার এসপির অবস্থা একদমই শেষ। তারপর গ্লোয়ালটা ভেঙে তাকে আমরা কনফার্ম দেবো। কনফার্ম দিতে দিতে সে দেখি কনফার্ম হয়ে গেছে। তারপরে আজকে আমরা ম্যাক্স সেভেন আর এম ফোর এন দিয়ে পুরোটা ম্যাচ খেলবো। দেখো আমাদের ম্যাচটা কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে। তারপরে এখানে কিছু ম্যাক্স সেভেন দিয়ে হালকা পাতলা একটা প্লেয়ার ড্যামেজ দিলাম। ড্যামেজ দেওয়ার পরে এটা টেলিপোর্ট ক্যারেক্টার নিয়ে আসছিল, তারপর টেলিপোর্ট দিয়ে চলে গেছে। তারপর একটা আবারও একটা ম্যাক্স সেভেন দিয়ে ম্যাক্স সেভেনের উপরে জাতা দিয়ে গাইস আমরা একটা প্লেয়ার ডাউনলোড করে দিলাম। ডাউনলোড করার পরে আপলোড করে দিলাম। আমার এসপির অবস্থা দেখো একদমই নাই। তারপর আমরা নিচে নামবো, নিচে নামে দিয়ে একটা প্লেয়ার যাইতেছে। তারপর এটাকে আবার ম্যাক্স সেভেন দিয়ে ডাউনলোড করে দিলাম, দেন আপ কনফার্মও দিয়ে দিলাম। তারপর কিছু লুটপাতি করে আমরা মেডকিট করবো। আমাদের এসপি অবস্থা মোটামুটি খারাপ করে দিছে এনিমি। তারপর আমরা ভিডিওটা কেটে দেবো, কেটে দিয়ে এখানে আসবো। তারপর দেখি একটা প্লেয়ার এখান থেকে বাড়িতে আছে। দেন আমি কিছু হালকা পাতলা কিছু ফায়ার দিতে প্লেয়ারটা নক হয়ে গেছে। দেন আমার টিমমেটও প্লেয়ারটাকে কনফার্ম করে দিয়েছে। তারপর আবার আমরা ভিডিওটা কেটে দিব। তারপর এখানে আশা করি দুই তিন স্কোয়াড একলগে ফাইট করতেছে। আমার টিমমেট একটা মরে গেছে। দেন আমার থার্ড পার্টি না করলে তার হবে না। দেন এখান থেকে ওর উকে পার্কে কিছু ফায়ার দিলাম, ফায়ার দিয়ে একটা ডাউন করলাম। ডাউন করার পরে এখান থেকে যে একটা ভেঙে যাইতেছে, দেন এটাকে ডাউনলোড করলাম। তারপর আবার দেখি একটা প্লেয়ার হবাই রিভাইভ পাই এখানে আসছে। দেন এটাকে আমরা মোটামুটি ভালো ড্যামেজ দিলাম। এর মধ্যে আমরা কিল হয়ে গেছে দশটা। তারপরে এখানে আসবো। এই ম্যাচটাতে আমরা ভুয়া করতে পারবো কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবা, ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবা, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তারপর আমার টিমমেট একজনকে রিভাইভ দিতে আসছিলাম। তারপর দেখি একটা টিমমেট প্লেয়ার কি তার টিমমেটকে রিভাইভ দিতে আসছিল। আমরা আমি আমার টিমমেটকে একজন রিভাইভ করে দিলাম। তারপর সাথে সাথে দেখি একজন টিমমেট শেষ। তারপর একটা প্লে দিয়ে আমার থমসন দিয়ে ফায়ার দিতেছে। দেন এটাকে আমরা ম্যাক্স সেভেনে জাতা দিয়ে ডাউনলোড করে দিলাম। তারপর এখানে এসে মিটকিট করতেছিলাম। আমাদের অলরেডি কিল হয়ে গেছে বারোটা। তোমরা এখন পর্যন্ত লাইক করে না লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের সাতশো সাতশো সাবস্ক্রাইব অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তোমরা এক হাজার সাবস্ক্রাইব হইলেই আমরা মনে করি যে গিভওয়ে আয়োজন করবো। এক হাজার সাবস্ক্রাইব হইলে গিভওয়ে আয়োজন করবো। তোমরা যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার এর মধ্যে আমার একবার ডাউন করে দিচ্ছে। তারপর আমার টিমমেট আমাকে হিল করে দিল। তারপর আমার আমার টিমমেটকে আমি হিল করে দিলাম। এর মধ্যে কিল হয়ে গেছে আমাদের তেরোটা। আবার স্নাইপার চালাইতেছে কেউ একজন। তারপর একটা লুট করতেছে যে আমি প্রথমে দেখি নাই।
তারপর আমাকে ডাউন করে দেওয়া, ডাউন করার পরে তারপর আমার টিমমেট এমএ ছাই দিই। আমার টিমমেট মাত্র এক একজন বাইক চালিয়েছে। এখন পর্যন্ত যারা লাইক করে নাই লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার টিমমেট এখন মরে যাবে। গাইস সবাই টাটা, গুড বাই।